কিভাবে লেখাগুলি ফুটিয়ে তুলেছে। আমি কিন্তু বই পড়িনি। আর সবচেয়ে হচ্ছে যে এত ছোট লেখা আমার পড়তে খুবই সমস্যা হয়। চশমা পড়ি কিন্তু চশমা এখন পড়তে ইচ্ছা হয় না। আমি পর্যবেক্ষণে নাই, পর্যবেক্ষণে পাই। আমি পর্যবেক্ষণে পাই প্রকৃতি চায় তার পরিমণ্ডলে সুখ শান্তি বজায় থাকুক এবং সাবলীল সুন্দর গতি প্রবাহিত হোক। মানুষ বিচক্ষণ ও বুদ্ধিমত্তা সম্পন্ন প্রাণী, কিন্তু কিছু লোভী স্বার্থপর মানুষের কার্যকলাপে প্রকৃতি হয়ে হয় অতিষ্ঠ। তখনই প্রকৃতি তার ক্রিয়া প্রতিক্রিয়ার কার্যবিধি অনুযায়ী জবাবদিহি প্রয়োগ করে এবং তখনই প্রকৃতিতে দেখা দেয় বিপত্তি, প্রতীয়মান হয় বিরূপ প্রতিকৃতি। যেমন অপরাধ করলে শাস্তি পাবে না, এটা প্রকৃতির কার্যবিধির নিয়মে পড়ে না। আবার অপরাধ না করে শান্তি পাবে, এটাও তার কার্যবিধিতে নাই।
শাস্তি, ওখানে শাস্তি হবে।
শাস্তি না, যে এত ছোট লেখা,
অপরাধ না করে যেমন শাস্তি পাবে না,
হ্যাঁ। কখনই প্রকৃতি তার ক্রিয়া প্রতিক্রিয়া কার্যবিধি অনুযায়ী জবাবদিহি প্রয়োগ করে, তখনই প্রকৃতিতে দেখা দেয় বিপত্তি, প্রতীয়মান হয় বিরূপ প্রতিকৃতি। যেমন অপরাধ করলে শাস্তি, শান্তি, শান্তি নাকি শাস্তি, হ্যাঁ, অপরাধ করলে শাস্তি পাবে না, এটা প্রকৃতির কার্যবিধির নিয়মে পড়ে না।
শাস্তি, এটা শাস্তি হবে। অপরাধ করলে শান্তি, করলে শাস্তি
আবার অপরাধ না করে শান্তি প্রকৃতির নিয়ম ও কার্যবিধির নথিভুক্ত। তাই কাউকে কষ্ট দিলে কষ্ট তুমি পাবে, কিংবা কারোর ক্ষতি করলে ক্ষতি তোমার হবে এবং হচ্ছে। আবার কেউ কাউকে সুখী বা উপকার করলে অনুরূপ সুখ বা উপকার সে পাবে এবং পাচ্ছে, সেটার যেভাবে অথবা যার দ্বারাই হোক তুমি পাবি। এটাই প্রকৃতির নিয়ম, প্রকৃতির নিয়ম, প্রকৃতির নিয়ম। আরও আছে না, হবে না ব্যতিক্রম চিরন্তন।
থাক। আর।
একনিষ্ঠ মনে করলে বিশ্লেষণ উপর স্পষ্ট নিরাপদ। অর্থাৎ অসৎ কর্মে রসাতল হারায় মনোবল, ফুরায় বাহুবল। জ্বালা।